বন্ধু, আমি সোমনাথ আছি তোমাদের সঙ্গে। আজকে যে কথাগুলো বলবো সম্পূর্ণ ফ্রিতে বলবো। এটা ফ্রি জ্ঞানও মনে হতে পারে, ফ্রি অ্যাডভাইসও মনে হতে পারে, এবং ভালোবেসে বলবো। তাই তোমরা যদি চাও আমাকেও ভালোবাসা দিতে পারো। তোমাদের একটা like, comment, share and most importantly একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে। তো আজকের বিষয়ে ফিরে আসছি। আমরা সবাই শিলাজিৎদার এই গানটা শুনেছি যে তাকে ধরবো ধরবো করছি অথচ ধরতে পারছি না, নিচে রান্না হচ্ছে তাই আমি প্রেশার কুকারটা বন্ধ করতে পারছি না। তো যাই হোক, এই ধরবো ধরবো করছি অথচ ধরতে পারছি না, বৃষ্টিটাকে থামাবো থামাবো করছি অথচ থামাতে পারছি না। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট সমস্ত জায়গা স্যাঁতস্যাঁতে। তাই আমাদের মনের ভিতর যদি সারা জীবনের দুঃখ কান্না জমে থাকে, মনের ভিতরটা ওরকম স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তাই যাতে আমাদের মনের ভিতরটা স্যাঁতস্যাঁতে না হয়ে যায়, তাই আজকের এই ভিডিওটা। যাদের ভালো লাগছে অবশ্যই থেকে যেও, ভালো না লাগলে সেটাও জানিয়ে যেও যে কী জন্য ভালো লাগছে না। একটানা নিচে সিটি বেজে যাচ্ছে। তো যাই হোক, এই সিটিটা টোন টিটকিরি সিটিটা, এটা খাবার সিদ্ধ হওয়ার সিটি। খাবারটা বেশি করে প্রসেস হচ্ছে যাতে খেলে বদহজমটা কম হয়। তো আমাদের লিভারে যেমন বদহজম হয়, আমাদের মনেও অনেক কিছু বদহজম হয়, অনেক খামতি থেকে যায়। তো এই খামতিগুলোকে দূর করার জন্যই আজকের এই ভিডিও। আমরা অনেক সময় এমন অনেক কিছু আমাদের যে শেখার স্কিল সব থেকে চেয়ে বসি, যেটা অনেক সময় পাই না। এমন অনেক কিছু আমরা এক্সপেক্ট করে বসি সোসাইটির থেকে, যেটা আমরা পাই না। এমন অনেক কিছু আমরা এক্সপেক্ট করে বসি আমাদের ফ্যামিলির থেকে, যেটা আমরা পাই না। তো এই পাওয়া না পাওয়ার মাঝখানে মনে একটা খেদ জন্মে যায়, একটা মনে চোরা বালির মতো অংশ জন্মে যায়, একটা প্যাঁচ প্যাঁচে কাদার মতো অংশ তৈরি হয়ে যায়, যে অংশে আমরা কখনোই যেতে চাই না। ঠিক সেই ফেসটাকে আমরা বলি দুঃখের জায়গা বা আনএক্সপেক্টেড স্পেস অফ মাইন্ড। যে জায়গাটা আমরা কখনো যেতে চাই না, যে জায়গাটা আমরা কখনো ছুঁতে চাই না, যে জায়গাটা আমরা খুব সেন্সিটিভ বা আমাদের মনের কাছাকাছি মানুষ ছাড়া শেয়ার করতে চাই না। আর যখনই একটা মানুষের জীবনে এই মনের কাছাকাছি মানুষটা খুব কম পরিমাণে আসে, কি কখনো থাকেই না, তখনই সেই মানুষটা চলে যায় ডিপ্রেশনে। আমরা ডিপ্রেশনেরও কিন্তু কথা বলছি। আর দীর্ঘদিন ডিপ্রেশনে থাকতে থাকতে একটা সাইকোলজিক্যাল প্রবলেম শুরু হয়, যার ফলে সেই মানুষটার বিভিন্ন অ্যাটিটিউড দেখে আমরা কখনো সখনো বা সবসময় বলে থাকি মানুষটা বোধহয় পাগল। কিন্তু সেই পাগল মানুষটার যদি পাস্ট বা সেই মানুষটার যদি হিস্ট্রি আমরা জাজ করি বা হিস্ট্রি যদি লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো সেই মানুষটার কোনো না কোনো জায়গা থেকে, কোনো না কোনো বিষয় থেকে, কোনো না কোনো মানুষের থেকে একটা এক্সপেকটেশান ছিল, যেই এক্সপেকটেশানটা ম্যাচ করেনি বলে আজকে সেই মানুষটা মানসিক চাপে দীর্ঘদিন ধরে চলতে চলতে আজ সে পাগল হয়ে গিয়েছে। তো আমরা কীভাবে এই মানসিক চাপটা কমাতে পারি? আমরা সেইভাবেই চাপটা কমাতে পারি যেইভাবে এই চাপটার শুরু হয়েছিল। অর্থাৎ যখন আমরা নতুন কোনো স্টেপ নিচ্ছি, সেটা পড়াশোনার পরে হোক, সেটা কাজে কর্মে হোক, সেটা একটা মানুষের প্রতি ভালোবাসার থেকে হোক, যখনই কারুর জন্য কিছু করছি সেই জায়গা থেকে এক্সপেকটেশনটা যদি খুব কম রাখি, অর্থাৎ যেমনটা গীতায় বলা আছে যে কর্ম করে যাও ফলের আশা করো না, ঠিক সেম থিওরি যদি অ্যাপ্লাই করি যে হ্যাঁ আমি শেয়ার মার্কেটে ইনভেস্ট করছি, কি আসবে না আসবে দেখার দরকার নেই, after ten years after fifteen years আমি দেখব, তাহলে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি ফিফটিন ইয়ার্স পরে তুমি যদি শেয়ার মার্কেটে গিয়ে দেখো তোমার আজকের টাকাটা কিছুটা হলেও বাড়বে। ঠিক তেমনই আজকে আমাদের মনে হচ্ছে আমরা খুব খারাপ আছি, কিন্তু আজ থেকে যখন দশ বছর পনেরো বছর বা অত বছরও যদি না যাই, আজ থেকে যদি পাঁচ বছর পরে আজকের আমাদের এই ছবিটাকে দেখি, তখন মনে হবে আগেই আমি কত খারাপ ছিলাম, বা আগে আমার ভিতর কি কি অজানা ছিল, আজকে এতগুলো লুপহোলস পেরিয়ে আমি কত কিছুকে জানতে পারলাম। এটা কিন্তু ফিফটিন ইয়ার্স পরে না হলে আমরা জানতে পারবো না। আজকের আমাটা আমিটাকে খারাপ, একটু ফাম্বল করছি, আজকের আমিটাকে খারাপ মনে হচ্ছে, কিন্তু এর পাঁচ বছর দশ বছর পরে এই বোকা বোকা আমিটাকে সেই সময়ের আপগ্রেডেশনের থেকে মনে হবে যে সেই ফ্রেশটা না চললে, সেই খারাপ ফ্রেশটা যদি জীবনে না আসতো, তাহলে হয়তো আজকের এই পরিস্থিতিটা আমার জীবনে আসতো না, বা আজকে যা যা পেয়েছি তা আমি কখনোই পেতাম না। কারণ আমরা দেখেছি যে যতবারই আমরা হেরে গেছি নতুন কিছু শিখেছি, আর এই এত বিষয়গুলো পরস্পর পরস্পর শিখে আমরা সেই শিক্ষাগুলোকে জোড়া দিয়ে একটা নতুন মানুষ তৈরি হয়েছি। তাই যদি আমাদেরকে নতুন মানুষ তৈরি হতে হয়, আজকের ফ্রাস্ট্রেশনটাকে বাদ দিতে হবে। হ্যাঁ, অনেকে পড়াশুনো করে চাকরি পাচ্ছি না, it's right, কিন্তু আজকে চাকরি পাচ্ছি না বলে কোনো দিন পাবো না এমনটা নয়। পরীক্ষা দিয়ে যেতে হবে, নতুন কাজের খোঁজ করে যেতে হবে, একটা না হোক আর একটা কোম্পানিতে ঢুকতে হবে। কোম্পানি সার্ভিস মানেই যে সব খারাপ এমনটা নয়, এমনটা কোনো দিনও নয়। ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তারপরেও বলছি কোম্পানি সার্ভিস মানে কোনো দিনই খারাপ নয়। একটা ছাড়া একটা কিছু না কিছু করতে আছি, ছোটো ছোটো ইনভেস্টমেন্ট লাইফে করতে আছি, ছোটো ছোটো এক্সপিরিয়েন্সেস লাইফে করতে আছি। এই করতে করতেই তো জীবনটা তো বড় হবে। এক একটা বড় মানুষের জীবনে অনেকগুলো এবড়ো খেবড়ো পর্যায় থাকে, তারাও জীবনে অনেক কিছু সহ্য করেছে। তা তোমার জীবনে যদি বড্ড বেশি কিছু এবড়ো খেবড়ো থাকে, অনেক নুড়ি পাথর যদি থেকে থাকে, সেই নুড়ি পাথরগুলো গোল হয়ে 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 একটা নারায়ণ শিলার মতো হয়ে যেতেই পারে একদিন।
তাই আজকে যদি তুমি ফ্রাস্ট্রেশনে ডুবে যাও, তো এই পনেরো বছর পরে এই এবড়ো খেবড়ো নদীটাকে নারায়ণ শিলার মতো দেখতে পাবে না, শিবলিঙ্গর মতো দেখতে পাবে না। তাহলে কী হবে? আলটিমেটলি তোমার সাফারিংসটা, তোমার স্ট্রাগলটা নিটফল জিরো হয়ে যাবে। তো আজকে ফ্রাস্ট্রেশনে ডুবে লাভ নেই। আমরা সবথেকে বেশি যে জিনিসটাকে চাই সেই জিনিসটা পেতে গিয়েই আমাদের সবথেকে বেশি হাড়ে বলে না বাতি ধরে যায়, তো এক্স্যাক্টলি সেটা হয়। কিন্তু যেটাকে অবহেলায় ফেলে রেখেছি সেই বিষয়টা আমরা একটু ট্রাই করলে পেয়ে যেতেই পারি, ট্রাই না করলেও অনেক সময় পেয়ে যাই। কিন্তু যেটাকে ভালোবাসি, যেটার থেকে কিছু পেতে চাই, সেটা পেতে গিয়েই আমাদের একেবারে মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। কিন্তু at the end of the day হয়তো খুব ট্রাই করলে পেয়ে যাই, খুব ট্রাই করার পর হয়তো লাকে মিলেও যায়। তাই সেটা যদি পেতে হয় আজকে ফ্রাস্ট্রেশনে ডুবো না। সবাই সব কিছু চেয়ে সঙ্গে সঙ্গে পায় না, এটা পাওয়া ইম্পর্ট্যান্টও না। যদি আমরা সবসময় সব কিছু চেয়েই পেয়ে যাই তাহলে আবার সবথেকে বড় প্রবলেম, তাহলে আমাদের ভিতরে স্ট্রাগলটা থাকবে না। আর যে ওপরওয়ালা আছে তাকে বিশ্বাস করো বা না করো, তুমি সহজে কোনো কিছু পেয়ে গেলে তোমাকে আর নতুন কোনো চ্যালেঞ্জেস দেবেন না, তোমার জীবনের আপগ্রেডেশনটা থেমে যাবে, বুঝলে? তো আজকের জ্ঞানটা যদি ভালো লাগে তাই podcast With Somnath চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর যদি জ্ঞানটাকে জ্ঞান দেওয়া মনে হয়ে যায় তাহলে পরের ভিডিওটা আবার দেখে নিও, তাতে দেখবে জ্ঞানের সঙ্গে বন্ধুত্বটাও আরও বেশি হয়ে যাচ্ছে। টাটা।